এই যে টাকলুটাকেও পাঞ্জাবি পরিয়ে দিয়েছে। তো আমরা এখন তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি। তো এখন তাড়াতাড়ি করে যাই, গিয়ে জলটা ঢেলে চলে আসি। Good morning my Betu time family, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি আর বাবিন খুব ভালো আছি। আজকে শিবরাত্রি, আর এই দিকে কিন্তু টাকলু, না না টাকলু উপোস করেনি, টাকলুর বাবা মা উপোস করেছে। আর বড় ওইদিকে গেছে বাজারে, ফুল তারপর ফল আরও আর কি মানে বেলপাতা যা যা আর কি লাগবে তো সব কিছু আর কি নিয়ে আসতে গেছে দোকান দিয়ে। তোমাদের সাথে তো আসলে পরে অবশ্যই সেটা শেয়ার করব কি কি আনতে গেছে। আমি তো এইবার প্রথম উপোস করছি, আর কেন উপোস করছি কি বৃত্তান্ত তো সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিন্তু তার আগে যখন আমি আমার বাড়ির শিব ঠাকুরকে আর কি রেডি করব, সুন্দর করে সাজাবো, তখন আমি তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। ঘড়িতে অলরেডি 10টা বেজে গেছে, তো তাড়াতাড়ি করে বাবিনকে আগে গিয়ে খাইয়ে নিই আমি। তো চলো আজকের দিনটা আমি এখান দিয়েই শুরু করছি। তো আমি এদিকে বাবিনকে স্নান করিয়ে রেডি করিয়ে ছাদে এসেছিলাম এই যে ফুল তুলতে। তো ফুলটা তুলে তাড়াতাড়ি করে এখন নিচে যাই, গিয়ে আমিও স্নান করে একবারে রেডি হয়ে তারপরে একটুখানি ঠাকুরকে পুজোটা দিয়ে দিই। এই দেখো আমার পুকুশ হাতে ট্যাটু করেছে, তাই না পুকুশ? কি লিখেছো হাতের মধ্যে? এ এটা কি, এটা কি লিখে দিয়েছে মা হাতে? কি লিখে দিয়েছে বলো, এটা কি লিখে দিয়েছে মা হাতে? পুকুশ পুকুশের মাকে সব থেকে বেশি ভালোবাসে, তাই এখানে মা লেখা, তাই না সোনা? তার জন্য মা লেখা তো। হুম হুম পুকুশের হাতে মা লেখা। এইদিকে আমি বাবিনকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো বাবিন এইদিকে ঘুমাতে থাক। আর এই যে এইদিকে এখন 3টে বাজতে চললো। তো আমি এখন তাড়াতাড়ি করে যাই, গিয়ে তাড়াতাড়ি করে স্নানটা করে আসি। ওইদিকে বরের পুজো দেওয়াও হয়ে গেছে। এইদিকে আমি স্নান করে চলে এসেছি। কিরকম সেকেন্ডের মধ্যে আমি তোমাদেরকে বলছি যে আমি স্নান করে চলে এসেছি, বাট এরকম যদি সত্যি সত্যি হতো কতটা ভালোই না হতো। বাট অনেকটাই টাইম লাগলো আমার স্নান করে রেডি হতে। তো আমি এখন তাড়াতাড়ি করে চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে যাই, গিয়ে ঠাকুরটা সাজিয়ে নিই।
তো চলো এই ফুলগুলো দিয়ে আমি আগে সুন্দর করে সাজিয়ে নিই। আর আমি তোমাদের ব্লগ শুরু করার প্রথমেই বললাম না যে আমি কি কারণে এইবার প্রথম শিবরাত্রি করছি সেটা তোমাদের বলবো। তো চলো আমি তোমাদেরকে এখনই সেটা বলে দিই। আমি ছোটবেলার দিয়ে শিব ঠাকুরকে পুজো দিতে খুব ভালোবাসতাম। আমার বাপের বাড়িতে একটা শিবলিঙ্গ ছিল, সেটা ভেঙে যাওয়ায় আমার ঠাকুমা ঠাকুরের স্থান দিয়ে আমাকে একটা শিবলিঙ্গ কিনে দেয়। সেই শিবলিঙ্গটা যদিও বা আমার বাপের বাড়িতেই রয়েছে, কিন্তু আমি কখনো শিবের উপোস করিনি, মানে শিবরাত্রি করিনি, কারণ আমি না খেয়ে থাকতে পারতাম না, আমার শরীর খারাপ করতো, পেটে ব্যথা করতো, তাই বাবা মা কখনো শিবরাত্রি করতে দেয়নি। কিন্তু বিয়ের পর আমার বর 2021-এ এই শিবলিঙ্গটা দক্ষিণেশ্বর দিয়ে কিনে আনার পর আমার বরই শিবরাত্রির দিন আর কি উপোস করে মন্দির দিয়ে পুজো দিয়ে নিয়ে আসে। কিন্তু তখন আমি শিবরাত্রির উপোস করতে পারিনি, তাই এই বছর দিয়েই আমি প্রথম শিবরাত্রির উপোস করছি। ওইদিকে আমি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে এই দিকে চলে এসেছি আলতা পরতে। আর আমার আলতা পরতেও খুব ভালো লাগে। আমি তো বিয়ের পর পর প্রত্যেক বৃহস্পতিবার করে আলতা পরতাম, কিন্তু এখন বাবিনকে নিয়ে আর পেরে উঠি না, তাই প্রতি বৃহস্পতিবার করে আমি আলতা পরতে পারি না। কিন্তু এই পুজোর দিনগুলোতে আমি চেষ্টা করি সুন্দর করে আলতা পরে একটু সুন্দর করে সাজুগুজু করার। বাবিন এই দিকে ঘুমাচ্ছে, তাই আমি একটু সাজুগুজুটা করে নিচ্ছি, না হলে বাবিন উঠে গেলে আর আমি সাজতে পারবো না।
তো আমি এখানে একদম শাড়ি পরে রেডি হয়ে গেছি। এই যে মায়ের এই শাড়িটাই পরেছি। কালকে তো তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি আয়রন করছিলাম, তো এই শাড়িটা পরেই একদম রেডি হয়ে গেছি। তো এখন তাড়াতাড়ি করে যাব, গিয়ে যেই থালাটা নিয়ে যেতে লাগবে তো সেই থালাটা সাজিয়ে নেব। আর ওই গঙ্গার জল, তারপর ডাবের জল, মধু, আরো যা যা দিতে লাগবে সেগুলো যে দেবো, তো ওগুলো পুরো রেডি করে নিই। আর থালাটার মধ্যে ফুলের মালা, ফুল সবকিছু আর কি রেডি করে নিই, ফল যা যা লাগবে। তো চলো তোমাদের সাথে আমি সেটাও শেয়ার করছি।
যেহেতু আমার বর আর আমি দুজনেই আমরা উপোস করেছি আর দুজনেই শিবের মাথায় জল ঢালবো, তার জন্য আর কি দুটো দুটো করে সব কিছু সুন্দর করে আমি এই থালাটার মধ্যে সাজিয়ে নিচ্ছি।
তো আমি এখানে ঠাকুরের মানে মন্দিরে যেই থালাটা আর কি নিয়ে যাব, তো সেটা সাজাতে বসে পড়েছি। আমি জানি না, যেহেতু এই প্রথম আমি উপোস করে আর কি মন্দিরে গিয়ে পুজো মানে জল দেবো আর কি, তো আমি আমার মতন করে সাজিয়ে নিয়ে যাই। তো আমি এদিকে বেলপাতাগুলো নিয়ে নিচ্ছি, আর বাড়ির ঠাকুরেরটাও আলাদা করে রেখে দিচ্ছি, যেহেতু বাড়ির ঠাকুরকে এসেও দেবো আমরা, তার জন্য আমি এখানেও রেখে দিচ্ছি। আর এখানেও আমি একটা একটা করে নিয়ে নিচ্ছি। ওইদিকে ওই যে আমার ছেলে আমার কাজ করে দিচ্ছে।
এই যে টাকলুটাকেও পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। এটা ওই পাঞ্জাবিটা, ওই যে কৃষ্ণ ঠাকুর সাজানোর সময় যে পাঞ্জাবিটা কেনা হয়েছিল, ওই পাঞ্জাবিটাই বাবিনকে পরিয়ে দিয়েছি। আর বাবিনের সাথে আমার পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। তো টাকলু এদিকে রেডি, শুধু সময় হলেই আমরা বেরিয়ে পড়বো। এই যে এই ছেলেটা তখন দিয়ে ডিস্টার্ব করে যাচ্ছে। আমার বর আবার গেল, এই নিয়ে দুইবার গেল যে দেখতে মন্দিরে পুজো শুরু হয়ে গেছে কিনা, কারণ এখনো টাইম হয়নি, বাট মন্দিরটা খুললে মন্দিরে গিয়ে আর কি বসে থাকতে পারতাম। তো এখানে দুষ্টুমি করেই যাচ্ছে এই যে। আর এই যে আমি এইদিকে ফল, 5 রকমের ফল আর দুটো মোমবাতি আর ধূপকাঠিও নিয়ে নিয়েছি। উফ বাবা, আরো খুব ডিস্টার্ব করছে। তো এখন 8টা বাজেনি, বর এইমাত্র মন্দির দিয়ে এলো। মন্দিরের গেট খুলে গেছে, কিন্তু যদি ভিড় হয়ে যায় তো আমরা এখনই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি, গিয়ে তারপর ওখানে গিয়ে বসবো আর তোমাদের সাথেও সবকিছু শেয়ার করছি। চলো আমরা এখন তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি। এইদিকে থালা সাজানো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তো এখন তাড়াতাড়ি করে যাই, গিয়ে জলটা ঢেলে চলে আসি।
স্নান করুন নমো গুরুবে নমো পরম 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 গুরুবে নমো পরম পরম। এসব পঞ্চফলম ওম নমঃ শিবায়। পঞ্চফলম নিবেদামি ওম নমঃ শিবায়। এসব পঞ্চফলম নিবেদামি ওম নমঃ শিবায়। ফলম নিবেদামি ওম নমঃ শিবায়। দুগ্ধ মধু ঘি মধু ওম পানীয় জলম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায় নমঃ। এসব পুষ্পমাল্যম ওম নমঃ শিবায় নমঃ। সচন্দন পুষ্প বিল্লপঞ্জলি ওম নমঃ শিবায় নমঃ। এসব সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম নমঃ শিবায় নমঃ। ফলম ফলম নমঃ শিবায় নিবেদামি ওম নমঃ ওম নমঃ শিবায় নমঃ। এসব পঞ্চফলম নিবেদামি ওম নমঃ শিবায় নমঃ। হ্যাঁ। তায় করণাত্ময় হেতবে নিবেদয়ামি চত্তরাং তঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ঠান্ডা লেগেছে তো,
ওম দক্ষিণে।
ঠান্ডা লেগেছে তো।
শিবের মাথায় জল ঢেলে এখন আমার বর মোমবাতি আর ধূপকাঠি দেখিয়ে দিচ্ছে, তারপর আমিও মোমবাতি আর ধূপকাঠি দেখিয়ে দেবো। আজকে সকাল থেকেই আমার খুব ইচ্ছে ছিল যে আমি আর আমার বর একসাথে শিবের মাথায় জল ঢালবো, আর আমি তো বিশ্বাসই করতে পারছি না যে সেই ইচ্ছেটা আমার পূরণও হলো। শিব ঠাকুর আমার সেই ইচ্ছেটা পূরণ করে দিল। মন্দিরে আসার সঙ্গে সঙ্গেই ওখানে যারা ছিল তারা বলল যে তোমরা দুজন যখন একসাথে উপোস করেছো দুজনে একসাথেই শিবের মাথায় জল ঢালো। আমি আজকে খুব খুশি যে আমার ইচ্ছেটা শিব ঠাকুর পূরণ করলো। আর আমরা খুব সুন্দর করে পুজো দিয়ে বাড়িতে এসে এখন শিবের মাথায় জল দিয়ে দিচ্ছি। আমি আমার বাড়ির শিবকেও সুন্দর করে মাথায় জল দিয়ে ফুলের মালা পরিয়ে ফুল দিয়ে বেলপাতা দিয়ে আমি আর আমার বর দুজনে একসাথে শিবের মাথায় জলটা ঢেলে নিলাম। আর আমার ছোট্ট বাপিনটা মন্দিরেও যেমন চুপচাপ বসে বসে আমাদের পুজো দেখছিল, দেখো এখানেও আমাদের মাঝখানে বসে আমাদের পুজোটা দেখছে চুপচাপ, একটুও কিন্তু বিরক্ত করেনি। আমরা যখন শিবের মাথায় জল ঢালছিলাম মন্দিরেও চুপ ছিল, এমনকি বাড়িতে এসেও চুপ করে এখন বসে বসে দেখছে।
আমরা খুব ভালো করেই পুজো দিয়ে চলে এসেছি। আর বাড়িতে এসে বাড়ির শিবকেও জল দিয়ে দিয়েছি। আর এইদিকে বাবিন খুব কান্নাকাটি করছে। কেন? কারণ হচ্ছে মন্দিরে বসে বসে একটা বাতাসা খেয়েছে, কিন্তু তাতে ওর হবে না, ও আরেকটা বাতাসা খাবে। মানে আমাদের ওখান দিয়ে যে ফল, তারপর প্রসাদের জন্য আর কি মিষ্টি চরণামিত্র দিয়েছে, ওইখান দিয়ে আর কি ওই বাতাসাও খাবে এখন। তো এখন ঘড়িতে 9টা বাজে। আমি ওইদিকে বাবিনের সুজিটা আমার হয়ে গেছে, রাতের বেলায় আজকে সুজি খাওয়াবো বাবিনকে, কারণ এখন আর জল খাওয়ার পর আর শরীরে দিচ্ছে না। এতক্ষণ সত্যি কথা বলতে কোনো কষ্টই হয়নি আমার। আমি খুব ভয় পাচ্ছিলাম যে কতটা কি হবে না হবে, মানে আমি আদৌ পারবো কি না জল না খেয়ে থাকতে। সব থেকে বড় কষ্ট তো গরমকালে জল না খেয়ে থাকা উপোসটা। তো আমার একটুও কষ্ট হয়নি। আর আমার সাজগোজ দেখে বুঝতেই পারছো তোমরা যে আমি কতটা আনন্দ করে আজকের দিনটা কাটালাম। খুব আনন্দ করেছি খুব। আর আমি যেরমভাবে আর কি হয় না যে যেরকমভাবে ভেবেছিলাম যে আর কি এটা করবো ওটা করবো, শিবের মাথায় এরমভাবে জল দেবো, তো ঠিক সেটাই হয়েছে। তো ঠাকুরের আশীর্বাদে আমরা দুজন একসাথে শিবের মাথায় জল ঢেলেছি। তো এখন যাই বাবিনের জামা টামাগুলো ছাড়িয়ে দিয়ে আমিও একটু ফ্রেশ হয়ে নিই।
ট্যান ট্যানা, আমি এখন এটাই খাবো, কারণ আমার এর থেকে বেশি কিছু খেতে ইচ্ছে করছে না।
তো আমি এখন এই যে ফল আর মিষ্টি নিয়ে বসে পড়েছি, আর কিছু খেতে ইচ্ছা করছে না, মিষ্টিটা আর ফলটাই খাবো। তো খেয়ে বাবিনকে ঘুম পাড়িয়ে তারপরে এই মেকআপগুলো আবার রিমুভ করতে হবে, কিছু করার নেই। তো এরমভাবে আমি কিছুতেই শোবো না। এইদিকে বাবিনকে ঘুম পাড়িয়ে দিয়েছি। বাপরে বাপ, বাবিনকে ঘুম পাড়ানো তো না, মানে আমার নিজেরই ঘুমিয়ে পড়ার মতন অবস্থা।
আমি নিজে ঘুমিয়েও পড়তাম, কিন্তু যেহেতু আমার মেকআপ এখনও তোলা হয়নি তাই আমি উঠে পড়লাম। তো এখন তাড়াতাড়ি করে আমি মেকআপটা তুলে নিই। আমি এখন বাবিনের বডি লোশনটা দিয়ে মুখের মধ্যে এরকম অ্যাপ্লাই করে দেন আর কি মেকআপটা রিমুভ করছি। আগেরটা শেষ হয়ে গেছে, শেষ হয়ে যায়নি মানে পুরো শিশি ভরাই রয়েছে। তো ওটা কিনেছিলাম I think আমার মাসতুতো বোনের বিয়ের সময়। তো এত বছর থাকবে না, ডেট পার হয়ে যাবে, সেটাই স্বাভাবিক। তো একটা নতুন কিনতে হবে। তো আমি ভাবলাম যে এই ক্রিমটা দিয়ে আর বাবিনের ওয়াইপস দিয়ে, মানে দুটোই বাবিনের জিনিস দিয়ে আর কি মেকআপটা এখন তুলছি। তো তুলতে তুলতেই ব্লগটা এন্ড করে দিই। আমার প্রত্যেকটা ব্লগে এমনিতেই বেশি ভিউ হয় না, 20, 25, 30, 35। আমার খুব কপাল যদি আমার ভালো থাকে তাহলে হয়তো সেটা 90-তে গিয়ে পৌঁছায়, বাট অতটা হয় না এখন ভিউজ। বাট 30, 35 বা 20, 25 যেই কয়জনই আমার এই ব্লগটা দেখছো, প্লিজ তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও যে আমার এই ব্লগ তোমাদের কিরকম লাগছে। আর যদি তোমাদের আজকের এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, কারণ আমি তাহলে যা যা ব্লগ ছাড়বো বা মিনি ব্লগ ছাড়বো, যদি ব্লগ ছাড়ি তাহলে তোমাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে, আর যদি মিনি ব্লগ ছাড়ি সেটাও তোমাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে। তো আজকের মতন এইটুকুনি, গুড নাইট, টাটা।